নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা দেখাচ্ছি কল্যাণীর আইটিআই মোড়ের স্বপন মণ্ডল মহাশয়ের ছাদ বাগান। স্বপনদা আদ্যন্ত উদ্ভিদপ্রেমী এবং পুষ্পপ্রেমী। আমরা গত বছরও স্বপনদার ছাদ বাগান দেখিয়েছিলাম। দেখুন, সারা বছর যারা বাগান করেন তাদের গাছের মধ্যে অন্য রকমের শোভা আমরা দেখি। Bougainvillea র গাছটি দেখুন কেমন সুন্দর করেছেন স্বপনদা, অপূর্ব সুন্দর। আমরা স্বপনদার সাথে একটু কথা বলি। নমস্কার স্বপনদা।
নমস্কার।
স্বপনদা, এবছরে আপনি ঠিক মানে মনের মতন বাগান করতে পারেননি বলছিলেন, কিন্তু আমাদের ভালো লাগছে।
না, এটাই এটাই এখানেই তো দুঃখটা রয়ে গেল। সারা বছর পরিশ্রম করার পর শুধু একটু মাটির অভাবের, মাটির কারণে এবছর আমার গাছগুলো খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
মানে আপনি গত বছরের সেরা চ্যাম্পিয়ন হয়েছিলেন,
হ্যাঁ, চ্যাম্পিয়ন ছিলাম, ওই যে বেস্ট কিষান, হ্যাঁ best chrysanthemum of the show হয়েছিল আমারটা আর কি।
বেস্ট পট আপনার হয়েছিল। আর এবছরে চন্দ্রমল্লিকা করেছেন, কিন্তু মানে আপনি বলছেন যে কিছু সমস্যা হয়েছিল।
হ্যাঁ, একেবারে মাটির সমস্যা হয়েছিল। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, নিচ থেকে এই পর্যন্ত কোনো গাছের পাতা নেই, তার ওইটাই হচ্ছে মূল কারণ।
হুম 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 মানে কি ধরনের সমস্যা হয়েছিল?
বুঝতে পারলাম না। আমি অনেক আমাদের পুরোনো দিনের যে সমস্ত গ্রোয়ার আছেন তাদের কাছেও জিজ্ঞেস করেছিলাম, পাতা পুড়ে যাচ্ছে,
হুম
পাতা লালচে হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে পাতা ওই ওই ওইটা দেখলে বুঝতে পারবো ওই ওই রকম হয়ে যাচ্ছে।
হুম
এবং আমাদের এত বছরের আমরা যা যা করেছি বা যা যা লোকে বলেছে তার সমস্ত ট্রিটমেন্ট অ্যাপ্লাই করেছি, তাতেও আমরা ঠিক করতে পারলাম না।
হুম মানে চন্দ্রমল্লিকা এমনই একটা জাতের গাছ যে যখন তখন ও বিপদে ফেলে দিতে পারে।
মানে হ্যাঁ হ্যাঁ, আমাদের অজ্ঞতার বাইরে ছিল এটা।
অজ্ঞতার বাইরে না, মানে আপনার জানার বাইরে।
হ্যাঁ, ওই জানার মানে আমাদের অজ্ঞতা তো সেটা, সেটাই তো অজ্ঞতা, মানে আমাদের বুঝতেই পারছিলাম না কী কারণে হলো এত বছর ধরে।
হ্যাঁ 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 যাই হোক, আপনি আমাদের প্রতিটা ভ্যারাইটির সাথে পরিচয় করান।
এটা লিলি গ্যালন,
লিলি গ্যালন,
এটা হচ্ছে এস এস আর্নল্ড। এটা খুব রেয়ার, খুব কম করে, এটা করে না সাধারণত, একটু টাফ ফুল, মানে ভালোভাবে গাছটা করা যায় না।
এই ফুলটা আমরা কোথাও দেখিনি। হুম
এটা কেন, এটাও লিলি গ্যালন।
এটা এটাও সেই লিলি গ্যালন। হুম
এটা Kent white, হ্যাঁ ওটা সেই ইনোসেন্স।
Kent white, innocence,
হ্যাঁ, এটা pink cloud,
pink cloud,
এটা আইভর ম্যাক্স,
তবে এক্সিবিশন কোয়ালিটির গাছ না হলেও চন্দ্রমল্লিকার ফুলের যে শোভা সেটি একেবারে কিন্তু ফেলে দেওয়ার মতন নয়। আপনি আপনার মতন করে করেছেন।
এতে আমাদের মন ভরে না।
হ্যাঁ, আপনি হয়তো অনেক যা বড় বড় গ্রোয়ারের ফুলের সাথে নিজেকে হয়তো তুলনা করলে মনটা হয়তো খারাপ হবে, কিন্তু আপনি যা ফুল ফুটিয়েছেন সেটাও তো অনেকে ফোটাতে পারেননি।
এটা এফডিএল।
এফডিএল
আর এই একটা ফুল এখন কেউ করে না, বহু পুরনো আমলের ফুল, চেঙ্গিস খাঁ।
Genghis Khan.
হ্যাঁ, করে না কেউ এখন আর, যেহেতু ফুলটার সাইজ নর্মালি ছোট ফুল, সেই জন্য কেউ করতে চায় না।
হুম হুম এইটা কি? এইটা এই স্পাইডারটা
এটা ইয়ে কি নাম যেন ওটার, আরে diamond jubilee bronze.
Diamond jubilee bronze.
হ্যাঁ, এটা এসএল, এখনো খোলেনি, আরও খুলবে।
আর এইটা, এই যে এইটা এসএল। তো যথেষ্ট ভালো ফুটিয়েছেন। আপনি বলছেন একদম ফেলে দেওয়ার মতন, ফেলে দেওয়ার মতন তো নয় এটা,
গ্লোরিওডিও না, সরি, এটা রেড ওয়াইন, এটা রেড ওয়াইন, রেড ওয়াইন, হ্যাঁ রেড ওয়াইন, হ্যাঁ হ্যাঁ।
তাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ, রেড ওয়াইন, এটা রেড ওয়াইন। কি রং, অপূর্ব রং।
ফুল ছোট হয়েছে, রংটা ভালো হয়েছে এবছর, এবছর রংগুলো খুব ভালো হয়েছে।
হুম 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 হুম
এটা সুমো পিঙ্ক।
মানে আমি আসতে পারিনি, আপনার অনেক ফুল ওভার হয়ে গেছে, আপনি আসতে দিতে চাইছিলেন না।
হুম,
এখানে
এইটা ছিল ইভা টার্নার, কিন্তু এটা ওভার হয়ে গেছে সব।
ইভা টার্নার, এইটা কি হলুদটা?
হ্যাঁ, এটাও ডায়মন্ড জুবলি ইয়েলো,
হুম আর এই ফুলটাও তো অন্য রকমের বেশ, মানে
এটা জুনিফার বলে এটাকে, এটাও বহু পুরনো আমলের ফুল।
হুম
আমার বেস্ট এবছর, বেস্ট অফ the লট এবছর এটা জেসি হাফগুড হোয়াইট, এটা খুব ভালো হয়েছে।
হুম
অনেকদিন প্রায় প্রায় তিন সপ্তাহ হয়ে রয়েছে এটা এখনও কিন্তু।
হুম
আর এই একটা ফুল, ছোট ফুল কিন্তু আলফ্রেড উইলসন।
খুব মিষ্টি, অপূর্ব
আর এই একটা ফুল হচ্ছে কোকাগন।
কোকাগন।
আর এই একটা ফুল এবছরই প্রথম করলাম।
এখান থেকে ধরা যাবে।
এটা আমি আইডি কিনেছিলাম নাইট অ্যাঙ্গেল বলে কিনেছিলাম, কিন্তু এটা শুনলাম এটা নাম নাকি অন্য, বাদলদা আসলে নামটা শুনতে পাবো।
হুম
এটা কি নাম বলে, নতুন এস, বেশি দিন পুরনো ফুল নয় এটা।
ভালো ফুল। হুম যাই হোক, আপনি যতটুকুই ফুল ফুটিয়েছেন তার শোভাটা যেটা এসছে সেটাও একেবারে ফেলে দেওয়ার মতন নয়। আমার তো খুবই ভালো লাগছে, কারণ মনের আনন্দে ফুল ফোটানোটাই বড় কথা, শ্রেষ্ঠতা তো শেষ নেই। এই যে Bougainvillea সম্পর্কে বলেন, এত সুন্দর করেছেন গাছটাকে।
এটা জাকিরানা, জাকিরানা আমাদের দেশীয় গা ফুল, ভালো ভালো ব্লুম করে।
এটা জাকিরানা। হুম
আর এটা হচ্ছে ভেরা পার্পল।
ভেরা পার্পল।
হ্যাঁ, এইটা আইডিটা জানি না, এই তিনটে পরপর আইডিটা জানি না।
হুম
এইটা হচ্ছে আমার ইয়ে প্লাস ইয়ে চারা করেছি।
চারা করেছেন ওই ছোটোটা?
হ্যাঁ, ওই যে লালটা, ওই একটা আছে, এই একটা আছে, দুটো।
হুম, এইটা কি নাম এইটা?
এটা হিউ ইভ্যান্স, আমাদের দেশীয় যে হিউ ইভ্যান্স আছে সেইটা সম্ভবত, এটা নাম জানি না।
ও, আর এইটা?
এটা আমাদের দেশীয়, সব সবকটা দেশি, দেশীয় গাছ।
হুম
আর অ্যাকচুয়ালি প্রথম যখন শুরু করেছিলাম তখন তো কোনো নাম টাম দেখিনি, রং দেখেছি, কিনে নিয়ে এসে বসিয়ে দিয়েছি।
হুম হুম হুম
যেমন এইটা এত ভালো লাল, কিন্তু এটার নাম বলতে পারবো না।
এটা তো Mona Lisa red,
হ্যাঁ, এটা এইটা মোনালিসা, এইটার থেকেই ওই চারা দুটো করেছে। আর এটা California gold।
California gold. তো আপনার এই ছাদ বাগানের অসাধারণ দেখছি যে Gerbera গুলো, কতগুলো Gerbera করেছেন?
এখানে মনে হয় সম্ভবত গোটা বারো গাছ আছে, সাত আট, সাত থেকে আটটা ভ্যারাইটি।
হুম, কি সুন্দর Gerbera গুলো, তো অপূর্ব সুন্দর। সাতটা আটটা ভ্যারাইটি তো ফুটে রয়েছে।
হ্যাঁ, নাম কিন্তু একটাও জানি না।
নাম জানার দরকার নেই, ফুলগুলো যে ফোটাচ্ছেন এটাই বড় কথা। এ তো তুলনাহীন ফুল ফুটছে।
খামার গাছে গেছিলাম, ওখান থেকে দেখে পছন্দ লেগেছে, নিয়ে চলে এসেছি।
তো এই ফুলগুলো অনেক দিন তাজা থাকবে তো?
হ্যাঁ, অনেক দিন, অনেক দিন, অন্তত মিনিমাম পনেরো দিন তো থাকেই।
কতদিন? পনেরো দিন তাজা থাকে একেবারে।
হ্যাঁ, একদম।
তাহলে এইটা তো একটা ভালো, প্রত্যেকের এই গাছটা করা উচিত, কিন্তু অনেকে করতে পারেন না।
না, দেশি ভ্যারাইটিটা করা খুব ইজি, কিন্তু এটা একটু টাফ আছে।
হুম,
আপনার ওই গোলাপ গাছের মতো আর কি পরিচর্যা না করলে একে বাঁচিয়ে রাখা খুব কঠিন, খুব কঠিন।
মানে গত বছর আপনি করতে পারেননি?
গত বছর না, গত বছর থেকে এইগুলো সব গত বছরের গাছ, তার আগে যতবার চেষ্টা করেছি আমি ফেল করে গেছি।
ও ও
তখন অত বুঝতে পারিনি। ওই ফাঙ্গাস আমি আপনার নর্মাল ফাঙ্গিসাইড দিতাম, কিন্তু তাতে কাজ হতো না, আসলে রোগটাই ধরতে পারিনি।
হুম, কি রোগটা কি?
ওই এটা একরকম ভাইরাস আছে, যে ভাইরাসটা একে ভীষণভাবে অ্যাটাক করে, তখন আর তারপরে ওই ফাঙ্গিসাইড না দি ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায়, গাছটা শুকিয়ে আস্তে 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 লাল, এই পাতা লাল হয়ে যায়, লাল হতে হতে শুকোতে শুকোতে একদম শুকিয়ে যায়।
হুম হুম, তাহলে কি করে আপনি এবারে এত সুন্দর ফুল ফোটাচ্ছেন?
ওই যে বললাম, ওই আমি এই Gerbera গুলো যে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তাজ, তাজ নার্সারি, ওই খামারগাছিতে ওদের নার্সারিটা, ওই ভদ্রলোক আমাকে, আমি ওনাকে প্রবলেমটা বলেছি, তো উনি বললেন আপনি একবার এটা ট্রাই করে দেখুন, আমার মনে হচ্ছে ওটা একটা ভাইরাস এফেক্ট, যে এটা শুধু Gerbera র জন্যই এইটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে।
হুম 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 হুম
তো ওনার কথা অনুসারে আমি কণিকা বলে একটা ওষুধ আছে, কণিকা, অ্যান্টিভাইরাস অ্যান্টিফাঙ্গাল দুটো কম্বাইন করা।
কণিকা। ও, একদিকে ভাইরাসকেও মারবে, আবার একদিক দিয়ে ফাঙ্গাসকেও মারবে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে কম্বাইন করা ওষুধটা, ওইটা দেওয়াতে আমি রেজাল্টটা পেয়েছি।
ও ও ওটা দেওয়ার পরে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, ঠিক হয়েছে, মানে কি মরেনি এবার।
ও নাহলে মরে যায়,
হ্যাঁ, ওই এপ্রিল মে মাসের পর থেকেই এরা গরম পড়া শুরু করলেই ওই ভাইরাসটা এফেক্ট।
গরম পড়ার সঙ্গে সঙ্গে মরে। হুম হুম।
ওই যে আগামী এখন আমি হয়তো আর দু একদিনের মধ্যে আবার কণিকা চার্জ করব।
ওই সময় কতটা দেন কণিকা?
ওটা লিটারে এক গ্রাম স্প্রে করে দিই, শুধু পাতায়, গোড়ায়ও দিই।
লিটার এক গ্রাম দিয়ে স্প্রে করে দেন, শুধু পাতায় স্প্রে করে দেন, গোড়ায়ও দেন?
হ্যাঁ, পাতার থেকে গোড়ায়ও দিই, মানে ওই যে ধর চার লিটার এখানে জল জল তৈরি করি, পাতায় দেওয়ার পরে যেটুকু বেঁচে থাকে আস্তে আস্তে সব ওই স্প্রের মাধ্যমেই গোড়াতেও দিই।
হুম হুম হুম।
এই তো বাদলদা আছে, বাদলদা বলতে পারবে যে গত বছর আমার কি অবস্থা হয়েছিল, গাছগুলো সব মরে গেছিলো গত বছরের আগের বছরের যে গাছগুলো,
এই ফুলটা তো অনেক পেটালস, দারুণ পেটালস, অপূর্ব।
ওটা একটু পুরনো হয়ে গেছে, এইটা নতুন আছে।
হ্যাঁ, মানে আপনার একই গাছ,
এই দুটো একই গাছ, একই রং।
অপূর্ব, খুব সুন্দর। তাহলে এই জবা এখানে দুটো ভ্যারাইটি ফুটে আছে না একটাই?
হ্যাঁ, দুটো, এই একটা ভ্যারাইটি আর এই একটা, এটা বিদেশি জবা, অস্ট্রেলিয়ার।
হুম,
আর একটা ছিল সেটা মরে যাচ্ছে, ওটাকে বাঁচানো যাচ্ছে না, তিন চার বছর হয়ে গেছে।
অস্ট্রেলিয়ান।
এই অস্ট্রেলিয়ানের এই একটা প্রবলেম, কি কারণে জানি না, এখনও ধরতে পারছি না।
হুম।
এই তিন চার বছর হয়ে গেলেই আস্তে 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 শুকোতে থাকে।
আর ওপরে এটা র্যাক বানাবেন
এটার এক নতুন বানিয়েছে, হ্যাঁ, এটা নিয়ে জন্য।
অ্যাডেনিয়ামের জন্য। আর এখানে একটা গোলাপ ফুটেছে দেখছি, গোলাপ কটা রয়েছে?
গোলাপ এবারে এগারোটা, এগারো তিন চোদ্দোটা এনেছি, চোদ্দোটা আছে এখানে, এগারোটা আছে। আর এটা নতুন সংযোজন না, এটা নামটা মনে নেই।
এর নামটা মনে আছে? নামটা মনে নেই। তো এগুলো ঘ্যাসে করেছেন গোলাপগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে একটা লেবু দেখছি, খুব সুন্দর লেবু হয়েছে।
আর লেবু এগিয়ে কল্যাণী সয়ে নিয়ে যাবো বলে রেখেছিলাম, কিন্তু আমার গিন্নির দুটো লেবু এখান থেকে ছিঁড়ে ফেলেছে।
হুম, কোন লেবু? ছোটটা?
হ্যাঁ, ওই যে, ওই যে হ্যাঁ, এ মোট পাঁচটা হয়েছিল।
ও এই বড়টা ছিঁড়ে ফেললে আর প্রাইজ হবে না। আর এইটা ছোট জাতের
এটা এটা ইয়ে দার্জিলিং।
দার্জিলিং, কেমন খেতে?
হ্যাঁ, খেতে টক নয়, এইটুকু বলতে পারি, টক না, খুব বেশি মিষ্টি না, কিন্তু খাওয়া যায়।
ও টক নয়। আর পিটুনিয়া কি সুন্দর ফুটেছে, অপূর্ব সুন্দর।
পাতিলেবু তো অনেক হয়েছে দেখছি।
পাতিলেবু তো গত বছর তো গরমে সারা বছর আমরা বাইরে থেকে কিনতে হয়নি, এবং সাইজও বেশ ভালো।
হুম
এটা পরপর তিনটে ভ্যারাইটি হয়, এই যে ফুল, এই এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এতগুলো ভ্যারাইটি হয় একসঙ্গে।
হুম হুম হুম
এটা অর্জুনা, এই Bougainvillea এটা অর্জুনা।
নিচের দিকেও হয়ে আছে। হ্যাঁ, অর্জুন
হুম, ফুল শেষ হয়ে গেছে বলে এখানে এনেছি।
ক্লায়েন্থাসও করেছেন,
ক্লায়েন্সাস,
গাছটা এখনো ঠিক আছে।
হ্যাঁ একদম সুস্থ।
এটাকে রিপোর্টিং করবেন?
করব।
আর
অ্যাকচুয়ালি ওই এখনও রুট ট্রিটমেন্ট যে চলছে, রুট ট্রিটমেন্টটা শেষ হলেই দিয়ে দেবো।
হুম হুম
আমি সংগ্রহ করেছি অনেক পরে, যার জন্য এরকম অবস্থা।
হুম এদিকটাতেও কিছু Bougainvillea রয়েছে, কি সুন্দর লাগে Bougainvillea র ফুল ফুটলে, অপূর্ব। এই ফুলটা তো অপূর্ব ফুটেছে, কি সুন্দর রং।
এই পুরো ভরে যাবে, যে পুরোটা আসছে।
হুম, এটা একটা গোলাপ, আনলেন গোলাপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা গতকাল এনেছি।
আর এটা কি?
এটা ফ্লোরিবান্ডা, এটা বড়, এটা কায়াটা, ফায়ার ওপাল
কায়াটা ফায়ার ওপাল। এইদিকে কিছু আপনি বনসাইয়ের চেষ্টা করেন নাকি?
বনসাই। এইটা দেখো, এটা
ও, এটা ইয়ে গাছটাকে করেছেন, জেড গাছটাকে, পর্টুলাকারিয়া।
জেড, এই একটা আছে, এই একটা আছে,
এখানে রয়েছে কিছু অ্যাগ্লোনেমা,
অ্যাগ্লোনিমা।
আর এইখানে সব অ্যাডেনিয়াম। এগুলো রিপোর্টিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, সব বনসাই করার জন্যে।
এইটা কি? এই যে এইটা নিচে যেটা রয়েছে, হ্যাঁ,
এটা এটা বাদলদা দিয়েছে আমাকে, এটা হচ্ছে ইয়ে অর্কিড।
অর্কিড। এত বড়
হ্যাঁ,
কি অর্কিড এটা?
এই বাদলদা।
আপনারা দুই বন্ধু, আপনার বাড়ির ভিডিওতেও বাদলদা এসেছেন, বাদলদার বাড়ির ভিডিওতে আপনি গেছিলেন। বাদলদা তো একটা প্রাচীন গ্রোয়ার।
হুম,
বাদলদা, আপনার ফুল দেখেছেন তো?
হ্যাঁ বলুন।
ভিডিও ছেড়েছি যে আমরা।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখিনি।
আচ্ছা, এই গাছটা আপনি দিয়েছেন,
হ্যাঁ দিয়েছি দিয়েছি।
তো এটা কি ভ্যারাইটি?
এটা একটা পুরোনো ভ্যারাইটি, যারা হাতে খড়ি দেওয়া অর্কিডে তারা এটা করলে সাকসেস, মানে সাকসেসের রাস্তাটা তারা খুঁজে পাবে, এই জন্য।
হুম, ও, তো এত বড় জায়গা নিয়েছে গাছটা।
হ্যাঁ এর অনেক বড় হয়, এগুলো আগস্ট সেপ্টেম্বর মাসে এগুলোতে স্পাইক আসে এবং গোলাপি কালারের ফুলটা দেখতে ভালোই লাগে খুব।
হুম, নামটা মনে আসছে না।
নামটা ঠিক মনে নেই।
অ্যান্থোরিয়াম।
বসিয়েছি।
দর্শক বন্ধুরা যদি কিছু ব্যাপারে কথা বলতে চান আপনি নাম্বারটা দিয়ে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine one zero zero five eight one six five.
আপনি আরও ভালো করে ফুল করুন, আমরা আগামীতে আরও সুন্দর বাগান আপনার কাছ থেকে পাবো। এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন। স্বপনদার ছাদ বাগান আপনারা দেখলেন, বাড়ির বাগান দেখলেন, এবং একটু আপনারা দেখে নিন স্বপনদার বাড়িতে যে মেরিন অ্যাকোরিয়ামটি রয়েছে সেটিও আমরা যখনই বাগান দেখি এই অ্যাকোরিয়ামের মাছগুলো দেখে খুব ভালো লাগে। আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে নিচের এইগুলো সবই লিভিং, আর মাছগুলোর শোভা দেখুন কি সুন্দর। এই মাছটি খেলা করছে ক্রমাগত। বন্ধুরা, স্বপনদা কিন্তু অনেক প্রাচীন গ্রোয়ার এবং সারা বছর গাছটা করেন। এবছরে Gardening য়ে কিছু অসুবিধা হয়েছে, কিন্তু আগামীতে আমরা অনেক অনেক সুন্দর গাছ স্বপনদার ছাদ থেকে দেখতে পারবো এবং আমরা আসবো। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। আর এই বয়স্ক যে গ্রোয়াররা রয়েছেন তাদের কাছে কিন্তু অনেক কিছু শেখার রয়েছে। আপনারা ফোন করবেন, ফোন করলে এই মানুষগুলোরও একাকিত্ব থেকে এবং বাগানের প্রতি আরও বেশি আগ্রহী হয়ে ওঠার ক্ষেত্রে এই ফোনগুলো কাজ করে। আপনারা ফোন করবেন, আর কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।